ডিসি অফিস জেলা প্রশাসনের কার্যালয়। ডিসি অফিস জেলা প্রশাসনের কার্যালয়, আপনারা যারা বিভিন্ন পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই আয়োজনে থাকছে জেলা প্রশাসনের কার্যালয় নিয়োগ পরীক্ষা সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই ডিসি অফিস জব রিভিউ এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। সাজেশন কি কি পড়বেন বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথায় প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকগুলো খুব ভালো করে এই বইটির পিডিএফ থেকে পড়ে যাবেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, fill in the গ্যাপসের মধ্যে preposition, article, right form of verb, এই টপিকগুলো খুব ভালো করে এই বইটা থেকে পড়ে যাবেন। এরপরে গণিত, গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত যদি পারেন কোথাও থেকে সংগ্রহ করে নিয়ে ভালোভাবে পড়বেন, আর না পারলে আমাদের ডিসি অফিস জব রিভিউ এই বইটার থেকেই গণিতগুলো খুব সুন্দর করে দেখবেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে নিজের জেলা সম্পর্কে হয়তো 2-1 মার্কের প্রশ্ন থাকবে, সেটা গুগল থেকে দেখে নিতে হবে। আর অন্য যে বিষয়গুলো থাকবে বাংলাদেশের ইতিহাস, বঙ্গবন্ধু, ভাষা আন্দোলন, এই টপিকগুলো একটু বেশি থাকবে, এগুলো একটু এই বইটা থেকে খুব ভালো করে দেখে নেবেন। আমরা একটা বিগত সালের প্রশ্ন দেখি। এটা ছিল একটা বিগত সালের প্রশ্ন। দেখুন, সাহিত্য থেকে প্রশ্ন আসছে, সন্ধি আসছে, কারক আসছে, এছাড়াও বর্ণ মানে যুক্ত অক্ষর আসছে, এক কথা প্রকাশ এসেছে। এরকম যে টপিকসগুলো বলছি সেই সকল টপিকস থেকেই কিন্তু বিভিন্ন জেলায় প্রশ্ন এসেছে, যেগুলো আমরা